আসসালামু আলাইকুম। পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকার সম্পদ অবৈধভাবে অর্জন এবং তার বিরুদ্ধে নানান ধরনের দুর্নীতির যে অভিযোগ কালের কণ্ঠ সহ বসুন্ধরা গ্রুপের বেশ কয়েকটি গণমাধ্যমে রিপোর্ট আকারে প্রকাশিত হয়েছিল, সেইগুলো শনিবার ফেসবুক লাইভে এসে বেনজীর আহমেদ যে বক্তব্যগুলো দিলেন আত্মপক্ষ সমর্থন করতে গিয়ে, তার মাধ্যমে বেশ কয়েকটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে আমাদের কাছে। এক নম্বর হচ্ছে, আমরা মোটামুটি নিশ্চিত যে বসুন্ধরা গ্রুপের সাথে বেনজীর আহমেদের এক ধরনের আপোষ হয়েছে, অর্থাৎ ফার্দার বসুন্ধরা গ্রুপের কোনো গণমাধ্যম বেনজীর আহমেদের বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করবে না এবং বেনজীর আহমদ নিজেও বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে কোনো ধরনের পাল্টা আক্রমণ করবেন না। এক। দুই হচ্ছে, তিনি তার যে সুন্দর সাবলীল কথাবার্তা তার মাধ্যমে রাষ্ট্রযন্ত্র এবং গণমাধ্যমের মুখোশ খুব নগ্নভাবে উন্মোচন করেছেন। তৃতীয়ত, তিনি তার বিরুদ্ধে দুর্নীতির সব ধরনের অভিযোগ অস্বীকার করতে গিয়ে প্রকারান্তরে তিনি যে ক্ষেত্র বিশেষে দুর্নীতিগ্রস্ত সে কথাও আমাদের সামনে মোটামুটি স্পষ্ট হয়ে ওঠে। কেমন দর্শক, একটু ছোট্ট করে বিশ্লেষণ করি। আপনারা জানেন যে গত শুক্রবার বেনজীর আহমেদ সাহেব তার ফেসবুক পোস্টে একটি কথা জানিয়েছিলেন নোটিশ আকারে, যে সবার উদ্দেশ্যে শনিবার সকাল 10টায় তিনি ফেসবুক লাইভে আসবেন এবং তার কিছু কথা তিনি আমাদেরকে জানাবেন। তিনি জানিয়েছেন ঠিকই, কিন্তু তিনি কি করলেন? তিনি এই অভিযোগগুলো, তার বিরুদ্ধে দুর্নীতির সব ধরনের অভিযোগ অস্বীকার করলেন ফেসবুক লাইভে এসে, অর্থাৎ সেখানে প্রশ্ন পাল্টা প্রশ্ন করার কেউ নেই। তিনি ইচ্ছা করলে সংবাদ সম্মেলন করতে পারতেন, তিনি করেননি। তিনি বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে বা যে পত্রিকাগুলো তার বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করেছে, যে টেলিভিশন তার বিরুদ্ধে রিপোর্ট প্রকাশ করেছে দুর্নীতির অভিযোগে, তাদের বিরুদ্ধে পাল্টা কোনো আক্রমণ করতে চাননি। তিনি স্পষ্টত বলেছেন যে তিনি কাউকে পাল্টা আক্রমণ করতে চান না এবং তিনি একথাও বলেছেন যে এই রিপোর্টিংয়ের মাধ্যমে তাকে এবং তার পরিবারকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে। কেন ক্ষতিগ্রস্ত করা হয়েছে বা তার বিরুদ্ধে কেন এ ধরনের রিপোর্ট প্রকাশ করা হয়েছে, তিনি তার বিস্তারিত ব্যাখ্যা বা আলোচনায় যাবেন না। এটাই তো আমাদের কাছে বিস্ময়কর বিষয় যে যে ব্যক্তিটি এমন ক্ষমতাশালী, যে ব্যক্তিটি সাধারণ, মানে আমার আপনার মতন সাধারণ কোনো ব্যক্তি নন, তার একটি গুরুত্বপূর্ণ আইডেন্টিটি ছিল, তিনি রাষ্ট্রের একটি বাহিনীর সর্বোচ্চ প্রধানের দায়িত্ব পালন করেছেন। তিনি কেন সচেতনভাবে কোনো আলোচনায় যাবেন না যে কেন তার বিরুদ্ধে এই ধরনের রিপোর্ট প্রকাশ করা হলো, তার বিরুদ্ধে রিপোর্ট কেন প্রকাশ করা হলো, এগুলো তো আমরা কম বেশি জানি এবং আমি নিজেও বলেছিলাম সম্ভবত বসুন্ধরা গ্রুপের সাথে এক সময় যার ব্যবসা ছিল রংধনু গ্রুপ, মিস্টার রফিকে আবার ব্যবসায়িক পার্টনার কোথাও কোথাও আমরা জেনেছি, বা তার যে টেলিভিশন রংধনু টেলিভিশন, তার সাথে বেনজীর আহমেদের শেয়ার রয়েছে। এখন রংধনু গ্রুপ এবং বসুন্ধরা গ্রুপের মধ্যে দাঁড় কুমড়া সম্পর্ক চলছে। এই সব বিভিন্ন কারণে হয়তো বেনজীর আহমেদের বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপ রিপোর্ট প্রকাশ করেছে এবং যেহেতু বেনজীর আহমেদ ক্ষমতায় থাকতে তার বিরুদ্ধে নানান ধরনের কানাঘুষা ছিল, তিনি কি ধরনের ক্ষমতার চর্চা করেন, কি ধরনের ক্ষমতার অপব্যবহার করেন, কি ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন, তখন কেউ তার বিরুদ্ধে রিপোর্ট করার কোনো প্রশ্নই ওঠে না। বরঞ্চ তিনি যে রিটায়ারমেন্টে গেলেন তার অবসরের পরেও তার ক্ষমতা সম্বন্ধে আমরা জানি, কিন্তু কালের কণ্ঠ কেন করলো? এই কারণেই করলো, ব্যবসায়িক কোনো দ্বন্দ্ব থেকে বা নানান ধরনের হিসাব। এবং কালের কণ্ঠ যে গ্রুপের পত্রিকা বসুন্ধরা গ্রুপের মালিক, তিনি যেমন সরকারের খুব কাছের ব্যক্তি, বেনজীর আহমেদও সরকারের খুব কাছের ব্যক্তি। অতএব এখানে শিয়ানে শিয়ানে লড়াই হয়েছে। তো এই ব্যাখ্যাগুলো আমরা জানি, তিনি আলোচনা যেতে চান না, এ কথা তিনি নিজেই বলেছেন। অতএব বিষয়টি আমাদের কাছে খুবই বিতর্কিত, কেন চান না? এবং তিনি এড়িয়ে গেছেন, পাল্টা কোনো আক্রমণ করতে চাননি, তিনি নিজে বলেছেন ফেসবুক লাইভে। পাল্টা আক্রমণ বা আলোচনা সমালোচনা সব কথা আমরা বাদ দিলাম। বাংলাদেশে যে আইসিটি অ্যাক্ট থেকে ডিজিটাল অ্যাক্ট, ডিজিটাল অ্যাক্ট থেকে সাইবার সিকিউরিটি অ্যাক্ট বর্তমানে যেটি চলছে, তার সবকটির মধ্যেই তো সরকারের পক্ষ থেকেই এই বিধিগুলো সংযুক্ত করা হয়েছে। গণমাধ্যমের কথা সেখানে এসেছে যে কারোর বিরুদ্ধে ইলেকট্রনিক কোনো মাধ্যমে কোনো ধরনের কুৎসা, বিভ্রান্তিকর তথ্য, বিকৃত সংবাদ উপস্থাপন করা হলে, গুজব রটালে তার বিরুদ্ধে কী ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া যাবে তার স্পষ্ট অনেক ধরনের অপশন রয়েছে, অনেক ধরনের ধারা উপধারা রয়েছে। সেখানে বেনজীর আহমেদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের মতন একটি বাহিনী সর্বোচ্চ পদে ছিলেন, তিনি কেন আইনে ব্যবহার করবেন না? এটা কি বিস্ময়কর নয়? এটা কি আমাদের ভিতরে আশ্চর্যের একটি বিষয়ের জন্ম দেয় না? অবশ্যই দেয়। তার মানে অবশ্যই এখানে সত্য মিথ্যার কিছু আছে। এবং বেনজীর আহমেদ দাবি করেছেন যে তার বিরুদ্ধে যে রিপোর্টগুলো প্রকাশিত হয়েছে তার সব কিছুই নির্জলা মিথ্যা, কোনোটা আংশিক মিথ্যা, কোনোটা বাড়িয়ে বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা বলা হয়েছে।
কিন্তু আমরা এর আগে থেকেই জানি, বসুন্ধরা গ্রুপ যখন এই রিপোর্টগুলো প্রকাশ করলো, আমরা বেনজীর আহমেদের দুর্নীতি নিয়ে অবাক হইনি, আমরা বরঞ্চ বিস্মিত হয়েছিলাম যে কেন হঠাৎ করে কালের কণ্ঠ বসুন্ধরা গ্রুপের একটি প্রতিষ্ঠান বা বসুন্ধরা গ্রুপের অন্যান্য পত্রিকা বা গণমাধ্যম, বাংলাদেশ প্রতিদিন বা টেলিভিশন চ্যানেল news 24, সেখানে এই রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে বা প্রচারিত হচ্ছে। এটা নিয়েই আমরা কথা বলেছিলাম। তার কারণ বেনজীর আহমেদ দুর্নীতি করতে পারেন, তার দ্বারা দুর্নীতি সম্ভব, এটা কম বেশি সাধারণ মানুষের মধ্যে বদ্ধমূল ধারণা। সেগুলো নিয়ে আমরা খুব বেশি অবাক হইনি। এখন বিষয় হচ্ছে যে গণমাধ্যমে কথা বলছিলাম এবং রাষ্ট্রযন্ত্রের চেহারা তিনি খুব নগ্নভাবে উপস্থাপন করেছেন, তুলে ধরেছেন সত্যটা বেশ ইনডাইরেক্টলি, বা তিনি যে কথাগুলো বলতে গেছেন তার মধ্য দিয়ে বিষয়গুলো চলে এসেছে। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে কেউ কেউ হয়তো রিপোর্ট করেছে, কিন্তু সেই রিপোর্টগুলো নিয়ে বাংলাদেশের মেইন স্ট্রিম বা মূলধারা গণমাধ্যম বা ইলেকট্রনিক চ্যানেল তারা কোনো ধরনের রিপোর্ট করার আগ্রহ প্রকাশ করেনি। এটাই তো আমাদের কাছে বেশ মজাদার। কেন আগ্রহ প্রকাশ করবে না? যদিও কোনো কোনো গণমাধ্যম প্রকাশ করেছে, তবে মেইন স্ট্রিমের গণমাধ্যম বলতে বেনজীর আহমেদ যাদেরকে বুঝিয়েছে বা যে প্রতিষ্ঠানগুলোকে বুঝিয়েছে, দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বাংলাদেশের প্রথম শ্রেণীর গণমাধ্যম কোনগুলোকে আমরা মিন করতে পারি। তারা কেন ছাপলো না? ছাপলো না যে কেন, তার একটি উদাহরণ দিই, আপনারা বুঝে যেতে পারবেন যে কেন ছাপলো না। যেটি বলছিলাম, বেনজীর আহমেদ তো আমার আপনার মতো সাধারণ কোনো ব্যক্তি নন। তার বিরুদ্ধে যে হাজার কোটি টাকার সম্পদের অবৈধভাবে উপার্জনের অভিযোগ উঠল এবং সে বিষয়ে তিনি ফেসবুক লাইভে এলেন, মুখ খুলছেন, সেই মুখ খোলাটাও নানান ধরনের সত্য মিথ্যার রঙে যতই রাঙায়িত হোক না কেন, সেটা তো একটা সংবাদ নিশ্চয়ই, তাই না? বেনজীর আহমেদ কথা বলছেন, সেটি নিয়ে কেন সংবাদ প্রচার হবে না? আমি সেই গণমাধ্যমগুলোতে, সেই মেইন স্ট্রিমের সংবাদ মাধ্যমগুলোতে এটি নিয়েও কোনো খবর দেখিনি। এমনকি মজার বিষয় হচ্ছে, যেই কালের কণ্ঠ বা যেই বসুন্ধরা গ্রুপের গণমাধ্যমগুলোর বিরুদ্ধে বিস্তারিতভাবে বেনজীর আহমেদ কথা বললেন, তাদের নাম না নিয়ে, সেখানেও বেনজীর আহমেদের বিষয়ে বা এই ফেসবুক লাইভে তার যে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা, সেটা নিয়েও কোনো ধরনের কোনো রিপোর্ট হয়নি। আমি যখন কথা বলছি, অর্থাৎ তিনি সংবাদ সম্মেলন করেছেন সকাল 10টার দিকে, 10:30 পর্যন্ত আমরা ধরলাম তিনি শেষ করেছেন। এখন বাজে, মানে অর্থাৎ আমি যখন রেকর্ড করছি তার প্রায় 9-10 ঘন্টা ওভার হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত অনলাইন পোর্টালে এই ধরনের কোনো রিপোর্ট আসেনি। মেইন স্ট্রিমের গণমাধ্যম তিনি যেগুলোকে চিহ্নিত করতে যাচ্ছেন এবং বসুন্ধরা গ্রুপের গণমাধ্যম, তাহলে এগুলো কি একটু অন্যরকম না? এগুলো কি কি একটু আনইউজুয়াল মনে হয় না, অস্বাভাবিক মনে হয় না? অবশ্যই মনে হয়, এবং সেগুলোই ঘটছে বা ঘটেছে। এবং বেনজীর আহমেদ যেটি বলছিলাম যে তিনি যে এখনো দুর্দণ্ড প্রতাপশালী একজন ব্যক্তি, তার প্রমাণ হচ্ছে ওই যে মেন স্ট্রিমে গণমাধ্যমগুলো কথা বলার সাহস পাচ্ছে না। বসুন্ধরা গ্রুপ কেন তার বিরুদ্ধে কথা বলেছে সেই ব্যাখ্যাও এর আগে দিয়েছি, আমার এই পর্বেও দিয়েছি। এবং দুদক, দুর্নীতি দমন কমিশন, আপনারা জানেন তাদের মন্তব্যটি, তারা প্রথমে ডয়চে ভেলের কাছে মন্তব্য করেছিল দুদকের চেয়ারম্যান, তিনি বলেছিলেন যে পরবর্তী বৈঠকে কমিশনের সেখানে এ নিয়ে আলোচনা হবে, আলোচনা যদি কোনো সিদ্ধান্ত হয় তাহলে সেই মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। কোনো ধরনের আলোচনা হবে, সিদ্ধান্ত বা কোনো ধরনের ব্যবস্থা আমরা দুদকের পক্ষ থেকে নিতে দেখিনি। এবং দুদকের আইনজীবী খুরশিদ আলম খান পরবর্তীতে গণমাধ্যমের প্রশ্নের পরিপ্রেক্ষিতে তিনি জানিয়েছিলেন যে প্রমাণসম্মত বা বিশ্বাসযোগ্য কোনো তথ্য পেলে তারা দুর্নীতি তদন্ত করবে। দুর্নীতি তদন্তটা কে করবে, কে তথ্য প্রমাণ হাজির করবে বিশ্বাসযোগ্য? এগুলো তো সরকারের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানই হাজির করবে, এগুলো তো মিডিয়া থেকে তো রিপোর্ট করা হতে পারে। এবং এই ধরনের ব্যক্তির বিরুদ্ধে কোনো গণমাধ্যম নিশ্চয়ই হাতে কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়া কোনো ধরনের রিপোর্ট করার সাহস করতে পারে না। তারপর আমরা ধরে নিলাম যে এগুলো ফেক, এগুলো মিথ্যা। কিন্তু বেনজীর আহমেদের বিরুদ্ধে মানুষের মতো, মানে বেনজীর আহমেদের মতো মানুষের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ উঠেছে, সেখানে দুদক কেন তদন্ত করবে না? দুদক তাহলে আছে কি জন্য? তার বক্তব্য অনেক দীর্ঘ ছিল, 30-35 মিনিটের মতন তিনি কথা বলেছেন। তার মধ্যে আমি এত বিস্তারিত আর যাব না, আমি শেষ করব। তিনি আর যে তার কথা দুই একটি কথা আমি পয়েন্ট আমি তুলে ধরতে চাই, সেটা হচ্ছে তিনি বলেছেন যে কৃষি খামার করতে শত শত কোটি টাকার প্রয়োজন হয় না। যেহেতু কালের কণ্ঠে এভাবে এসেছিল যে তার যে ব্যয় সেটা অস্বাভাবিক, হাজার হাজার বিঘা বা ১,৫০০ বিঘারও বেশি জমির উপর তিনি একটি পর্যটন কেন্দ্র করেছেন, কৃষি খামার করেছেন। বেনজীর আহমেদ তার বক্তব্যে বলেছেন যে এই খামার করতে শত শত কোটি টাকার বিনিয়োগ লাগে না। এটি বলে তিনি পার পেয়ে গেলেন, কেউ তাকে পাল্টা প্রশ্ন করতে পারল না, যেহেতু এটি সংবাদ সম্মেলন নয়। ১-১.৫ হাজার বিঘার জমির উপরে একটি ইকো পার্ক করতে বা কৃষি খামার করতে, পর্যটন কেন্দ্র করতে কত টাকা খরচ হতে পারে, সেটি কি আমাদের বুঝতে খুব কষ্টের বিষয়? এবং এই যে ১-১.৫ হাজার বিঘার জমির দামও বা কত হতে পারে?
তিনি আরেকটি মজার কথা বলেছেন, যে রিপোর্টগুলো প্রকাশ হয়েছে হয়েছে, এরপরেও কেউ যদি প্রমাণ সাপেক্ষে তার এই ধরনের দুর্নীতির উন্মোচন করতে পারেন তাহলে তাকে সেই সংশ্লিষ্ট সম্পদ ফ্রিতে বিনামূল্যে দিয়ে দেওয়া হবে। বিষয় হচ্ছে তিনি আইনের লোক, আইনের লোক হয়ে এমন উদ্ভট কথা বলেন কি হবে? যদি তার বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে বা অবৈধ উপায়ে কোনো অর্জিত সম্পদের সন্ধান মেলে, সেই সম্পদ বা তিনি ফ্রিতে কেন যে কাউকে দিয়ে দিতে পারবেন? সেটা তো তখন রাষ্ট্রের সম্পদ। সে কথা তিনি কিভাবে বলেন? আর শেষ করব আরেকটি কথা বলে, সেটা হচ্ছে যে তার বিরুদ্ধে যখন বসুন্ধরা গ্রুপের কয়েকটি গণমাধ্যম দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে রিপোর্ট প্রকাশ করলো, তারপর পরে আরও বেশ কয়েকটি গণমাধ্যমে নানান ধরনের সাপ্লিমেন্টারি হিসেবে রিপোর্ট আসতে লাগলো। অনেকে টকশোতে বা আমাদের মতো কিছু ক্ষুদ্র মানুষ যখন কথা বলতে লাগলেন, তখন তিনি ফেসবুকে আরেকটি পোস্ট, প্রথমে যে পোস্ট দিয়েছিলেন সেখানে বলা ছিল কুসার কিসা আভিভি বাকি হায়, অর্থাৎ তিনি এমনভাবে বলেছিলেন যে যারা তার বিরুদ্ধে এই রিপোর্টগুলো করেছে তাদের বিরুদ্ধেই বরং তার কাছে অনেক ধরনের তথ্য প্রমাণ রয়েছে, সেগুলো তিনি হাজির করবেন। আমরা অপেক্ষায় ছিলাম, তিনি করতে পারলেন না, বরঞ্চ তিনি এক ধরনের আপোষসুলভ মনোভাব নিয়ে তিনি কথাগুলো উপস্থাপন করেছেন। শুধু বলেছেন যে তাকে হেয় প্রতিপন্ন করা হয়েছে, তাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ আনা হয়েছে সবই নির্জলা মিথ্যা। এইরকম আত্মপক্ষ সমর্থন তো একা একা সবাই করতে পারে, সবাই একা একা করতে পারে ঠিকই, কিন্তু সবার বিরুদ্ধে কি রাষ্ট্রের আচরণটি, রাষ্ট্রের উদ্যোগগুলো সমান হয়? নিশ্চয়ই না। যার প্রমাণ বেনজীর আহমেদের বিরুদ্ধে রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ কোনো ব্যবস্থায় নিচ্ছে না, নিবেও না। এ কথা আগেও বলেছি, এখনও বলছি। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।